ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੀ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਉਂਦਾ ਮੇਰੀ ਚੱਲ ਵੇਂਦਾ ਆਈ, ਚਿਰ ਵਾਲਿਆ ਵੇਖਦਾ ਆਈ ਵੇ, ਮੇਰਾ ਲੌਂਗ ਵਾਚਾ ਨਿਗਾਹ ਮਾਰਦਾ ਆਈ ਵੇ।
চাপ নেই, দুটোই নিয়ে নাও।
এখানে আসলেই তুমি কেমন জানি করো, আমার সন্দেহ হয়।
আরে ঠিক আছে। এইখান দিয়ে তো ফুচকা টুচকা খেয়ে নিলে, বাইরে গিয়ে কি খাবে?
বাইরে খাওয়ার জন্য যাচ্ছি না তো, গিফট নেবো।
তাহলে আমি খাবো না।
Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো এই জায়গাটা দেখে হয়তো তোমরা এখন বুঝতে পারবে না, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর অনেক দিন হয়ে গেছে একটা জায়গায় যাওয়া হয় না, তাই হয়তো তোমরা নাও চিনতে পারো। যতবার আমরা সোনা কিনতে যাই ততবার আমরা এই জায়গাটা এসে দাঁড়াই, Ron আর আমি চা খাই এখান থেকে। কিন্তু আজকে তার একটু উল্টো হয়েছে, মানে ব্যতিক্রম ঘটেছে। সেটা হচ্ছে আমি খাচ্ছি কুলফি আর ও খাচ্ছে চা। এই গরমে আমার দ্বারা চা অসম্ভব, আমি একদমই চা লাভার নই। যেটুকুনি চা খাওয়া শিখেছি সেটাও রনের জন্য। জন্মদিন তো চলে গেছে, কিন্তু আজকেও আমার খুব আনন্দের একটা দিন। তার কারণ Ron আজকে আমাকে বার্থডে গিফট দিতে চলেছে। আমাকে সকালে বলছে তোমার কি চাই, তুমি আমার সাথে যাবে senco গোল্ডে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিও। আর আমার বরটা ভীষণ চালাক, জানে আমার বউ হচ্ছে খুব মানে আর কি হয় না কি বলে সাংসারিক, টাকা পয়সা খুব ধরে রাখতে জানে, বেশি কিছু আমার কাছ থেকে নেবে না।
হ্যাঁ,
তো আমার যা পছন্দ হয় সেটাও আমার উপরে ছেড়ে দিয়েছে যে আমি কি পছন্দ করি। ও বলেছে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নেবে। নিজে থেকে বলেনি যে কি গো তুমি এই জিনিসটা নাও, তোমার এটা নেই। বলে চালাকি চালাকি না, আমি ধরে ফেলেছি তোমার চালাকি।
তোমার যা ভালো লাগে তুমি নাও। চাপ নেই, না না,
যেটাই বলুক না কেন ওর পকেট থেকেই তো টাকাটা যাচ্ছে। তো চলো দেখা যাক আমি senco gold থেকে কি নিই।
দৌড় দৌড়। এই দুজনের পকেট একই।
আমার গেলে ওর যাবে, ওর গেলে আমার যাবে।
ওর গেলে আমার।
প্রতিবার যখন বের হই তখন একটু মানে আলো থাকতে থাকতে বের হই। আজকে একটু দেরি হয়ে গেছে, রনের একটা মিটিং ছিল সেটা করলো, তারপরে রেডি হলাম, তারপরে বের হলাম, তো যে কারণে সন্ধ্যা লেগে গেছে। তো এখান থেকে একটু চা খেয়ে নিলাম, সরি তো এখান থেকে Ron একটু চা খেয়ে নিল আর আমি একটা কুলফি। তো চলো এবার যাওয়া যাক senco গোল্ডে। গাইস, তোমরা ওয়ার্ল্ড কাপের থ্রিল, এক্সাইটমেন্ট, মানুষের হার্টবিট অনুভব করতে পারছো? এবার আইসিসি ক্রিকেট বিশ্বকাপ ইউএসএ তে হচ্ছে। আমাদের টিম চ্যাম্পিয়ন হবেই পারি ম্যাচের মাধ্যমে। আপনি আপনার ক্রিকেট অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজের ক্যারিয়ারে উন্নতি করতে পারবে। আমি কেন পারি ম্যাচ বেছে নিয়েছি? কারণ এক ক্লিকে রেজিস্ট্রেশন এবং বেস্ট উইনিং অডস। পারি ম্যাচ 30 বছরের বিশ্বাস। পারি ম্যাচের অ্যাম্বাসেডর পূরণ এবং কাজল। তোমরা 3টি মোটর বাইক এবং 8 লক্ষ টাকা জিততে পারবে। এটা খুবই সহজ, তোমরা শুধু প্রেডিকশন করো আর জিতে নাও অনেক প্রাইজ। নতুন ইউজারদের জন্য 50,000 টাকা পর্যন্ত একটি বিশাল 450% welcome bonus. এই দারুণ অফারটা কিন্তু কেউ মিস করবে না। আজই পারি ম্যাচে যোগদান করুন এবং আসুন এই বিশ্বকাপটি আমরা স্মরণীয় করে তুলি। লিঙ্ক কমেন্ট পিনে আছে, যাও রেজিস্ট্রেশন করো আর ভারতের ক্রিকেটে গৌরব ফিরিয়ে আনো। তো আমরা senco গোল্ডে চলে এসেছি আর এখানে সবার আগে আমি একটু ডায়মন্ডের কানের দেখছি। আমার কানেরটা দেখে দিদিভাই আবার বললো কি এগুলো তো তুমি মানে ডায়মন্ডের কানেরই বলতে নোজ পিন আমি কানের হিসাবে ব্যবহার করছি। তো বললো এখানে ভালো ভালো কানের এখন এসছে ডায়মন্ডের, তো বেশ ভালো লাগলো। কিন্তু আমি এক ভেবে আসি আর এইখানে এসে আমার আর এক রকম হয়ে যায়, প্রতিবার সেম হয়। ভাবি এটা নেবই আমি, দেখতে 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 অন্য কিছু পছন্দ হয়ে যায়। কেমন আছো? বাড়ি বসে শুধু তোমার স্ট্যাটাস দেখি।
আচ্ছা, হ্যাঁ সুন্দর লাগছে।
এই কানেরটা অনেক কিউট না? এটা একটু পরে দেখি। এটা বেশি ভালো লাগছে দেখো।
তোমার যেটা ভালো লাগে।
তুমি বলো না।
আরে ভাই, আমি তো এখানে এসেছি তোমার পছন্দের জিনিস তোমায় গিফট করবো তাই।
আমি চাইছি বাড়িতে সবসময় পরার জন্য, যেমন এই ডায়মন্ড আছে, আবার আমার সোনার একটা ছিল না, একটা হারিয়ে ফেলেছি, তাই ভাবছিলাম যে সোনার কানের নিই, মানে অল টাইমে যে বলের মতো যেগুলো পরে থাকে।
তুমি দুটোই নাও, দুটোই নিয়ে নাও,
দুটো নেবো? এ নাও বলছে দুটো নিতে।
চাপ নেই, দুটোই নিয়ে নাও।
এখানে আসলেই তুমি কেমন জানি করো, আমার সন্দেহ হয়।
আরে ঠিক আছে, আরে তোমার মানেই তো আমার।
সোনার ডায়মন্ডের দাম কম।
মানে সোনার দাম আমি বলছি, সোনার দাম আজকে মার্কেটে যে রেট আছে 69,000 রেট চলছে, কিন্তু সেনকো গোল্ডে, শুধুমাত্র সেনকো গোল্ডে এটা 67,670 টাকা।
আচ্ছা,
প্লাস মজুরির উপর একদম ডিসকাউন্ট আছে, 20% মজুরিতে ডিসকাউন্ট, অনেক বেশি ডিসকাউন্ট চলছে, তার সঙ্গে রেটে অনেকটা কম, এটা আপনি কোথাও পাবেন না। এটা ভালো শাখা ডিজাইন দেখাচ্ছে, অসাধারণ ডিজাইন।
ওয়াও, শাখাটা দেখো হেব্বি না?
হুম।
এক পিস শাখা আছে 6 গ্রাম 800। এই শাখাটা খুব ভালো লাগছে।
মোটামুটি প্রীতি এখানে আসার পরে কনফিউজ হয়ে যায় পুরোপুরি যে ও কি নেবে। আর সেই অবস্থাটা আমি প্রতিবার দেখি, এবারও দেখছি ও কনফিউজ কি নেবে।
এই আমি আসলে আমি দেখতে চাই না, আমাকে দেখায়। দেখো এটা কি আমি এখন
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের সেনকো গোল্ডের
নেব?
দেখো তোমার ইচ্ছা।
এক্সক্লুসিভ কালেকশন,
পাগল বাবা বলে দেখো তোমার,
আমরা একটু দেখি না পরে কেমন লাগছে, হাতটা লাগছে।
সুন্দর লাগবে,
আমার অসুবিধা নেই, আমার সোনার জিনিসটা খুব ভালো লাগে।
পুরো হাত ভরা আছে, দারুণ লাগে।
এটা দেখো
সুন্দর লাগছে। এটা মোটামুটি 3-4-এর মধ্যে চলে আসবে না?
এটা তিনও যাবে না, দুই। এটা ডিজাইনটা দেখতে বড় কিন্তু খুবই ওয়েট কম, এটা মাত্র 290-এর মধ্যে চলে আসে, অনেক কম, এত কমে পাবেন না,
দিদিভাই এরকম করে বললে আমার খুব হাসি পায়, মাত্র 290।
মাত্র 290।
না এখন এইসব আমি নেব না, আমি এখন একটা বাড়ি পরার ছোট্ট একটা কানের নিতে চাই।
জাস্ট দেখালাম।
আমি ওয়েট করছি আর সবাই ওয়েট করছে যে তুমি কি নাও, কারণ আমিও এখানে আসার পর কনফিউজ হই যে তুমি কি নাও, আমি শেষে গিয়ে বুঝতে পারি ও এটা নেওয়ার ইচ্ছা ছিল।
আসলে দেখতে ভীষণ ভাল লাগে, দেখতে ভাল লাগে, কিনতেও ভাল লাগে, কিন্তু সব তো নেওয়া সম্ভব না। আমার বর আমাকে বাড়ি দিয়ে তাড়িয়ে দেবে।
আরে না না না, এরম বলো না। মোটামুটি তুমি বুঝে শুনে নাও তাহলেই হবে।
এবার একটা ফাটাফাটি জিনিস দেখাচ্ছি। এটা মানে ওজনও অনেক কম, মানে পার্ল সীতা এটা।
13-14 গ্রাম মাত্র।
এইটাও যেমন সুন্দর, এইটাও তেমন সুন্দর। আমার খুব পছন্দ হয়ে গেছে গো।
একবার পরে দেখতে হবে,
দেখো
হ্যাঁ পরে, হ্যাঁ আমি ওটাই বলছি,
কেন
পরে দেখলে তো বোঝা যাবে কেমন লাগছে।
আমরা দেখবো কেমন লাগছে। হ্যাঁ
ওটা থাক না,
সুন্দর লাগছে।
হেভি লাগছে না? আমার অনেক দিন ধরে শখ এগুলো কেনার, মনে হচ্ছে দামটা ভালোই পড়বে।
দেখি একবার পেছনে। না না, বেশি দাম
কেমন করে বলে
না না, বেশি দাম না, মোটামুটি ওই 50-1 লাখের মধ্যেই।
বেশি দাম নয়, এগুলো অনেক কম, 1
এইটা এইটা
1 লাখের মধ্যে, 1 লাখের একটু বেশি।
লাখের একটু বেশি, একটু বেশি, 1 লাখ 10-এর মধ্যে চলে আসবে
ও
দুটো মিলিয়ে না একটা?
শুধু ওইটা।
আমার এইটা ভীষণ পছন্দ হয়েছে,
ভালো লাগছে।
ভালো লাগছে না এটা? এটার কত গ্রাম আছে জানো? 3 গ্রামের।
তুমি ভালো লাগলে, তোমার যেটা ভালো লাগে তুমি নিতে পারো।
এইটার অনেক দাম, মানে এইটা 13 গ্রামের আছে।
টোটাল বলবো কত পড়ছে?
ঠিক আছে শোনো না, আমি দেখতে থাকি যে কি নেওয়া যায়, নাহলে আমি কনফিউজ অনেক।
হুম, ঠিক আছে, দেখে নাও তুমি। মোটামুটি নাই নাই করে এখন 7:10 তো, 8টা পর্যন্ত টাইম লাগবে প্রীতির বাসতে, যে ও আদৌ কি নেবে।
2,000 years later.
এখন আমার মনে হচ্ছে আমার এই কানেরটা নিয়েই যেতে হবে।
এটাও সুন্দর লাগছে বরং দিয়ে, দাঁড়াও এটা ফোকাস করতে পারিনি, দাঁড়াও।
দারুণ এটাই,
মানে স্টুডেন্ট কানে লাগবে এটা।
এইটা বেশ ভালো লাগছে।
কানে ভালো লাগছে।
কানে ভালো লাগছে না? হ্যাঁ দেখে আসি আসি। এইটা আমার খুব ভালো লেগেছে, এইটা ভালো লাগছে না?
সুন্দর লাগছে, যেটা তোমার ভালো লাগে।
এইটাই নি। এইটা দেখো তো কত, 1 গ্রামের মধ্যে আছে। 1 গ্রাম সোনার দাম 10-12 হাজার টাকা।
তার মধ্যে মজুরি চার্জ অনেক কিছু আছে, জিএসটি আছে।
আমি সোনা বাবা যে কটা আছে ওগুলোকে আমি খুব আগলে রাখবো, কিন্তু হালকার মধ্যে হলে হলো।
আপনার কাছে যদি কোনো পুরনো সোনা থাকে যেগুলো আপনি ইউজ করছেন না, সেগুলো চেঞ্জ করেও আপনি নিতে পারবেন, আমাদের অফার চলছে।
আমার সব নতুন, আমি এই 2 বছর ধরেই গড়ে গড়ে তুলছি। আমার কাছে হ্যাঁ এখান থেকেই তো নেওয়া হয়।
সবই নতুন। হ্যাঁ হ্যাঁ জানি তো এগুলো। এবারে ধরুন যেগুলো বাড়িতে ইউজ হয় না,
আবার আমার বউ কনফিউজ হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু 7:30-র মধ্যে বিল করতে হবে, তাই তো?
না না না, কানের ফাইনাল, কানের এটা ফাইনাল, এই কানেরটা ফাইনাল করছি। হ্যাঁ, আর এটাও খুব সুন্দর।
ওইটাও একবার দেখো,
ওটা কিন্তু খুবই ইউনিক দেখতে, সবের সঙ্গে পরতে পারবেন।
হ্যাঁ
ডায়মন্ডটা কিন্তু আমারও ভালো লাগছিল, দুটো নিয়ে নাও না,
আর তো কমের মধ্যে পাচ্ছেন,
কি বল,
আর 20% ডিসকাউন্ট পাচ্ছেন, কিন্তু এটা সবসময় থাকে।
দুটো নিয়ে নাও, দুটোই ভালো লাগছে।
দুটো এখন নিতে হবে,
এটাই নিয়ে নিন এখন, আপনি ডিসকাউন্টটা তো 20% নিতে পারছেন, আর এটা 15% পাচ্ছেন।
ফাঁসিয়ে দেয় সবসময় আমাকে।
ঠিক আছে, এই দেখো <clears throat> প্রীতি, একটা হচ্ছে জন্মদিনের, আর একটা হচ্ছে তোমার 2 মিলিয়ন হয়েছে তার একটা গিফট।
আপনার যেটা আছে তো ওটা চলে যাবে তো,
আজকে 2 মিলিয়ন হয়েছে, বললেই না, না বলেছিলে দুপুরবেলা।
ইয়েস, কংগ্রাচুলেশন।
Thank you.
হ্যাঁ, welcome.
তাহলে দুটো হয়ে যাবে।
Gift plus আপনার যেটা কিনলেন সেটা অবশ্যই
Thank you, thank you so much. আমার বার্থডে গিফট পেয়েছি।
বাহ, আসলাম দিদি ভাই।
টাটা।
আর আমাদের ভাই বলছে ট্রিটটা সেলিব্রেট না ট্রিট দেবে।
হ্যাঁ একদম ট্রিটটা হবে।
আচ্ছা আচ্ছা, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি আবার আসবো। হ্যাঁ, এটা আমার
আবার আসবেন।
হ্যাঁ দিদি ভাই আসলাম, টাটা।
টাটা কিন্তু, টাটা। খুব ভালো লাগছে। বার্থডে একটা গিফটের বদলে দুটো গিফট পেয়ে গেলাম আমি।
হ্যাঁ আরে ঠিক আছে।
আসছি কাকু, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ক্লোজ হয়ে গেছে তো।
হ্যাঁ বাবা, কেউ সবাই যেন এখানে এসে বসে থাকে senco গোল্ডে, আরাম পাবে এসির হাওয়ায়।
আসলাম। হ্যাঁ
বাইরে কিরকম গরম।
প্রচুর গরম না? এরকম বলো না, চাপে পড়ে যাবে তাহলে সবাই।
এই দেখো, একটা গিফট নিতে এসে আমি দুটো গিফট পেয়ে গেছি।
হ্যাঁ আরে 2 মিলিয়ন হয়েছে তোমার,
আজকেই সকালে ঘুম থেকে উঠে দেখি 2 মিলিয়ন হয়ে গেছে। কি ভালো লাগছিল জানো না। তারপর
ওটা তো সেলিব্রেট করা দরকার ছিল, তবু আমরা এখন সেলিব্রেট গুলো একটু অ্যাভয়েড করছি।
এখন আমরা সোজা বাড়িতে চলে যাব, কোথাও দাঁড়াবো না। আসার সময় ভাবছিলাম মনে মনে একটু বিরিয়ানি খাওয়া যাবে, অনেকদিন পরে এবার বাজারে আসলাম মেমারিতে। তো তারপরে গরমের যা হাব ভাব, এই গরমে যদি বিরিয়ানি খাই শেষ, আর বাঁচবো না। তাই বললাম এই বাজার থেকে কিচ্ছু খাবো না।
সোজা বাড়ি চলো,
আজকেও পুকুর থেকে মাছ ধরা হয়েছে, বাড়িতে গিয়ে সেদ্ধ ভাত আর গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাবো, ঠিক আছে?
চলো।
বাজারের কোনো খাবার খাওয়ার এই গরমে কোনো দরকার নেই, মানুষ হার্ট অ্যাটাকে মারা যাবে এত গরম। তো চলো বাড়িতে যাই, তারপরে দেখা হবে। মা, কারেন্ট বন্ধ কেন?
লাইট বন্ধ করলাম।
senco gold থেকে একটা গিফট দিল বার্থডে। হ্যাঁ, আর এইখানে আছে। আমি ফ্রেশ হইনি, তুমি দেখো, তারপরে আমি সবাইকে দেখাবো ওখানে। হ্যাঁ,
ঠিক আছে।
ফ্রেশ হয়ে নিয়েছি, এবার তোমাদের সাথে শেয়ার করব গিফট কি আনলাম সেটা। মা দেখেছো তুমি? দেখেছো? মা বলছে একটা হচ্ছে ইনস্টাগ্রামে 2 মিলিয়ন হয়েছে সেই উপলক্ষে, আর একটা হচ্ছে আমার বার্থডে উপলক্ষে। তো দুটো কানের নিয়ে চলে এসেছি হুজুকে, দুটো, অন্য কিছু নিলে হতো না।
আরে ঠিক আছে, চিল, ভাল লেগেছে নিয়েছো। সোনার জিনিস তো যাই নেবে তাই লাভ।
বসো দিদা, বোনো বসো।
যা কোথায়?
দেখবো বটেই তো আগে বলছি।
ও আছে তো,
হ্যাঁ হ্যাঁ, খুঁজে পাচ্ছিলে না?
ওই কি সোনা নাকি?
ডায়মন্ড এটা।
ডায়মন্ড আর সোনা দুটোই আছে ওতে।
ও সুন্দর লাগছে।
এটা এখন পরবো না, এটা খুলে ফেলবো। এইটাতে কি হয় জানো তো, এটা তো আমি নাকের নোজ পিনটা আমি কানে ব্যবহার করেছি তো আমার এইখানে খুব বেঁধে যায় কাপড়ে, জামা কাপড় চুলে সব বেঁধে যায় এইটা।
বের করবো।
আর এটা হচ্ছে বার্থডে গিফট, এইটা আমার খুব পছন্দের। ভালো লাগে।
প্রীতি তো এই একটাই নিত, ডায়মন্ডটা তো আমার জন্য, ওটা
হ্যাঁ লাস্টে
মানে এইটাই নিতে গেছিল।
আমার বেশি ভালো লেগেছিল। হ্যাঁ
হ্যাঁ, কারণ ডায়মন্ড এটা রয়েছে তো, ভেবেছি কি যে একটা সোনার কানের নিয়ে, এরকম একটা কানের ছিল, হারিয়ে ফেলেছি ওটা একটা আগে।
হুম হুম, আগে ছিল।
তাই বললাম কি এবারে
হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলিনি, হারিয়ে গেছে, নিজে থেকে হারাইনি, ও হারিয়ে গেছে। চলো এবার এটার মধ্যে কি আছে সেটা দেখি,
আস্তে ধীরে সুস্থে ধীরে সুস্থে। কি প্রীতি?
কি আছে এর মধ্যে।
তাও কাছে তো দেখা তো যায়।
বাহ মা খুব ভালো হয়েছে মা, গাড়ি করে যখন যাই তুমি তুমি এই চাউমিন টাউমিন টিফিন টিফিন দিতে পারবা, দারুণ হয়েছে তাই না?
নাইস। ওটা দিয়েছে চপ মুড়ি খাওয়ার জন্য।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you Senco gold. আমি তো সারপ্রাইজ পেয়েছি, কিন্তু তোমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে আমার বার্থডে উপলক্ষে। সেটা যতক্ষণ না হচ্ছে আমি ততক্ষণ তোমাদের সাথে শেয়ার করতে চাই না, যবে হবে তবেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ব্লগে।